দেখি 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 ফোনটা দেখি।
দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম,
ভালো আছেন? এই যে আশরাফ ভাই, এইটা হচ্ছে মনিরুল, আর এই এইটা আমি। সরি সরি, এই যে এই যে খেতে দিয়েছে এখন বিরিয়ানি, এই নাস্তা করালো। আমি বলছি নাস্তাটা করালে কেন, বিরিয়ানিটা ভালো করে দিতাম তাহলে পেটটা ভরে গেল আমার। ভাই আসসালামু আলাইকুম, কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এই বিয়ে হয়েছে কালকে, মানে ওনাকে নিয়ে এসছে আর কি, ওই উদ্দেশ্যে একটু খানা করেছে আর কি। আজকে আসা অসম্ভব ছিল, কিন্তু ভাইয়ের কাছে ভাই বলেছে গেলে আসতেই হবে আমাকে, সেই জন্য এলাম। ঠিক আছে যাকে ভাই, হ্যাঁ এবারে আসতেই থাকবো।
আলহামদুলিল্লাহ ভালো।
এবার তখন বলবে এ সাত্তার ভাইকে ঘর দেখতে আমার মুশকিল হয়ে যেত, এ এসেই চুমুকের মতো চিপকে গেছে।
ইনশাআল্লাহ আসুন। না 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 না, আল্লাহ আসুন আসুন। এটা আমার মামাতো ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেখি তোমার ফটো তো, বাবুটা কি দেখছে দেখো, কার্টুন দেখছে। ভাই কার্টুন দেখতে ভালো লাগে? হ্যাঁ কি গো?